হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আবার নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যে জমিটাতে আলু বসানো হয়েছিল সেই জমিটাতেই আজকে জল দেওয়া হবে। তো আমি আর বাবা এসছি এই আলুর জমিটাতে জল দিতে। ওই যে বাবা যে নেলা দিয়ে জল আসবে সেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, কারণ আমাদের মাঠেতে সাবমার্সেলের জলেতেই চাষ হয়। ওই সাইডটাতে সাবমার্সেলটা আছে, আর এই নেলা দিয়ে জলটা আসবে, দিয়ে ওই দিকে গিয়ে ওই জমিটাতে ঢুকবে। ওই যে বাবা।
সাবমার্সেল চালানো হয়ে গেছে। হ্যাঁ, এই জল আসছে নেলা দিয়ে, এই জলটা জমিতে দেওয়া হবে। প্রথম আলু বাড়িতে জল।
তো দেখো বন্ধুরা, ওই যে নেলা দিয়ে জল চলে এসছে আমার কাছ পর্যন্ত। এই যে যাচ্ছে জলটা, দেখো তোমরা। তো মাঠেতে এত হাওয়া, তাই অনেক ভয়েস তোমরা শুনতে অসুবিধা হবে তোমাদের, কারণ শীতের হাওয়া।
এই যে এই নালাটা দিয়ে চলুন দেখাচ্ছি। এদিক দিয়ে এসে এই যে দিয়ে এদিক দিয়ে ঢুকবে। তো দেখো বন্ধুরা, এই যে আলু গাছ বেরিয়ে গেছে, আলু গাছ বেরিয়ে গেছে।
অলরেডি জল চলে এসছে এইগুলোতে দেওয়ার জন্যে। জল দিলেই তবে সবগুলোতে আলু গাছ আসবে।
তো অলরেডি আলুর ভাটিতে জল ঢুকে গেছে।
হ্যাঁ যায়।
তো এই দিকটা যেহেতু উঁচু সেজন্য জলটা ঠেলা যাচ্ছে না। আর মাটির যে ঢেলাগুলো আছে সেইগুলো ভাঙা নয়, যে কারণে জলটা আসতে পারছে না। আর বাবা কোদালটা চাইলো, কোদালটা বাবাকে দিতে যাচ্ছি।
হ্যাঁ, জলটা যাবে। হ্যাঁ হ্যাঁ।
তো চলো, যেটাতে জল দেওয়া হচ্ছে যে ভাটিটাতে, তো সেটাই সেই প্রান্তটাতে যাওয়া যাক। আর এই দিকটা পুরোটা কমপ্লিট, আর এই পোর্শনটা বাকি আছে। আর বড় পিসি অর্থাৎ আমাদের বদ্দিমাও এসছে। তো অলরেডি পুরো জমিতে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমরা যাব বাড়ি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে।